আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছে। তো পরন্ত বিকালে বের হইলাম কিছু সবজি কিনতে হইব, রান্না করতে হইব রাইতের জন্য। আজকে ছুটির দিন ছিল, রেস্ট করছি। এখন তো রাতে খাইতে হইব, খাওয়ার জন্য রান্না করতে হইব। বের হইলাম বাইরে। এটা হচ্ছে দুবাই এরিয়া, যে এরিয়াতে আমি থাকি, এগুলো মার্কেট, এগুলো হইতেছে বাস, যেখানে গাড়ি পড়ে থাকে, কেউ ধরে না, কেউ ব্যাটারি চুরি করে না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ নিরাপদ এখানে, জানে নিরাপত্তা আছে, জীবনে নিরাপত্তা আছে, মালের নিরাপত্তা আছে, সব কিছু নিরাপত্তা আছে। তো আসলে আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে গিয়ে একটা দেশের আইন একটা দেশকে কিভাবে পরিবর্তন করে দিতে পারে। বাংলাদেশে ফেসবুক ওপেন করলে দেখা যায় যে আজকে সড়ক দুর্ঘটনায় এমুকে মারা গেছে, অমুক মারা গেছে, পুরো ফ্যামিলি মারা গেছে, তারপরে দিন দুহারে কেউ কাউকে মেরে ফেলতেছে, এগুলা দেখা যায়। এই দেশে দেখেন ভাই, ইন্ডিয়ান, পাকিস্তানি, ফিলিপিনি, নাইজেরিয়া, বিভিন্ন কান্ট্রির মানুষ এই দেশে থাকে। এদের প্রত্যেকেরই রেকর্ড খারাপ, লাইফে অনেক বাজে বাজে কাজ করে এই দেশে আসছে, কিন্তু এই দেশে আইনকে সম্মান করে। এই দেশের আইনকে সম্মান করা ছাড়া তো তাদের হাতে কোনো অপশন নাই। তুমি এই দেশের আইনকে সম্মান করবা না, কারো গায়ে হাত তুলবা, পুলিশের হাতে তোমার তুলে দিব, বাস। পুলিশ সর্বোচ্চ শাস্তি দিবে তোমাকে, ওই ভরসা রাখে গভর্নমেন্টের প্রতি, এই ভরসা এই দেশের মানুষের আছে। তাই সবাই সবাইকে ভয় পায় যে এরকম তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশে যেরকম পরিমাণ ফাইট হয়, মানুষ মানুষকে মেরে ফেলে, ওইরকম এই দেশে নাই। এই দেশের আইন কারণ অনেক শক্ত। আমার কাছে যেটা মনে হয় যে একটা দেশ পরিবর্তন করতে গেলে অনেক কিছু করতে হয় না ভাই, হ্যাঁ, কিছু আইন প্রয়োগ করা হোক, যে আইনগুলাই বাস্তবায়ন করা হবে। বাংলাদেশে তো প্রচুর আইন আছে, বাস্তবায়ন নাই। বাস্তবায়ন করতে হবে। কোনো কাজ করলে কাজের সমাপ্তি হচ্ছে কি বাস্তবায়ন। হ্যাঁ, আপনি আইন করলেই হবে না। যে ট্রাফিক রুলস নাই, ছোট গাড়ি বড় রোডে চলে, অসংখ্য মানুষের জীবন যাচ্ছে, এর নাম জীবনযাপন না। নিজের জীবনে নিরাপত্তা নাই, দশ টাকা নিয়ে ঝগড়া লাইগা চাকু নিয়ে দাঁড়ায় থাকতে পারে আপনার মারার জন্য, আপনারই প্রতিবেশী, গতকালকে তার সাথে আপনি চলাফেরা করছেন। এ হচ্ছে আমাদের বাংলাদেশ। দেশ বদনাম করতেছি না, এটা সত্যি কথা, এটাই বলতেছি। তো আইসা পড়ছি ম্যাঙ্গো সুপার মার্কেটে চলে আসছি। এখন মার্কেটে ঢুকবো, কিছু সবজি টবজি কিনবো, রাতের জন্য রান্না করবো। সবাই ভালো থাকবেন, সবার প্রতি সুস্থতা কামনা করি। অ্যান্ড যারা যারা ভিডিওটা দেখবেন তারা হচ্ছে একটু লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন প্লিজ।